এত বছর যেখানে ছিলাম, তো কথা হচ্ছে যে এতটা বছর হয়ে গেল, কোনো দিন কেউ খবরও নেই নাই। না বলে আমাদের একজন জাতিগোষ্ঠী ভাই আছে, হয়তো তাকে দিয়ে আমরা যে একটা সমাজের উন্নয়নমূলক কর্মকাণ্ড বা কাজ করব, তাকে আহ্বান করব, করার প্রয়োজন, এটা তারা কোনোদিন মনে করে নাই। আমি যেখানে ছিলাম দীর্ঘ বছর ধরে, কিন্তু যখন একটা আমার ব্যক্তিগত জীবন নিয়ে আমি যখন বেরিয়ে যাই, চলে আসি, তখন তারা বিভিন্ন ধরনের সমালোচনা বা বিভিন্ন কথাবার্তা বলছে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি যতদিন ছিলাম কই কেউ তো কোনো দিন খবর নিয়ে দেখেননি।